দেখুন বন্ধুরা, আজকে এসেছি আমরা এখানে পুকুরে মাছ ধরার জন্য। অলরেডি জালটা খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখা যাক।
পড়েনি এই জায়গায় বসে এই।
নৌকায় বসে আছি আমরা, এই যে মজা করি। দেখুন বন্ধুরা, এখন আমি নৌকা থেকে নেমে এসেছি। আর এই যে বাবা রেডি হচ্ছে এখন আবার জাল নিয়ে।
আমি আটকে গেছি, আমাকে দেখাও।
আর এই যে আরেকজন এখানে বসে হাতাহাতি করছে। যা পুরোপুরি জালটা খুললো না, যাই হোক ভালো হয়েছে। দেখা যাক এবার জালে কি ওঠে। আরে সর্ষেগুলো একজন এখানে বসে বসে পাড়ের সর্ষেগুলোকে নষ্ট করছে।
কখনোই না, কখনোই না। কি সুন্দর সর্ষে হয়েছে,
দেখ দেখ এতে কি উঠেছে, দেখা যাক।
কি সুন্দর।
যে দেখুন বন্ধুরা, আমাদের এই যে সর্ষে ক্ষেত, একজন সর্ষে মনে হয় কাঁচা কাঁচা খাবে, এখন প্রস্তুতি নিচ্ছে। দেখুন বন্ধুরা, মাছ উঠেছে, কি সাইজের মাছ উঠেছে দেখুন। এত দূর থেকে দেখাচ্ছি আপনাদের, কাছে নিয়ে আসলে আরো ভালো করে দেখাচ্ছি। সুন্দর মাছ উঠেছে। আরে কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। হ্যাঁ ফোন ছুঁড়ে মারবো। আরে এদিকে নিয়ে আসো মাছ, এদিকে নিয়ে আসো, উঠে মাছ এদিকে নিয়ে আসো, মাছ দেখাতে হবে।
ফোন চালবো? পাগল তুমি? না, কখনোই না। বলে ফোন চালো।
নিয়ে এসো, নিয়ে এসো বন্ধুরা, অনেক বড় মাছ উঠেছে। এই যে দেখুন বন্ধুরা, মাছ নিয়ে চলে এসছে কাছাকাছি প্রায়। আরে দেখতে পাইনি।
একটু সোজা করে দেখাও।
এই দেখো, এই দেখুন বন্ধুরা, কত বড় মাছ, কত বড়।
উড়ে যাবে এক্ষুনি।
যদি এই মাছটাকে আমরা ছেড়ে দিচ্ছি।
হুম, দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে করে ছাড়ো, আস্তে করে, একটা video করছে, আস্তে করে ছাড়ো।
দেখুন বন্ধুরা, আমাদের পুকুর,
তুলেছি, ফটো তুলেছি।
মাছ ধরা হয়ে গেছে। এখন আমরা এই বাড়ি ফিরবো। চালাবে?
হুম, চাবিটা কই দাও।
হুম, চলো এখন বাড়ি ফিরবো আমরা, বাড়ি ফেরার প্রস্তুতি। আর এখানকার ভিউটা দেখুন আপনারা, সুন্দর ভিউ।
এই দেখো, এই দেখো।
এই দেখো, দেখো না, ও মা দেখো মাছ ধরে এনেছি, ইলিশ মাছ, হুম, পুকুরের ইলিশ।
আজকের মাছের সাইজ দেখো, আগের দিন মাছ দেখেছিল, আজকের মাছের সাইজ দেখো। আর যেটা ছেড়েছি সেটা এটার থেকে বড়ই হবে।
আঠারো খেয়েছি একটা,
না, এমনি এটার থেকে লম্বা বেশি, মোটা কম।
আঠারো বাস।
নৌকোর কিলো আঠারো খাওয়া।
কোথায় তা তো হবে, চোখ বুঝে দুই কিলো হবে।
দেখুন বন্ধুরা, মাছ কাটাও শুরু হয়ে গেছে, দুজনে মিলে বসেছে এখানে মাছ কাটতে একসঙ্গে।
কেজি ওজনের সিলভার কাপ বল, পঁচিশ কেজি ওজনের সিলভার কাপ,
মাছ কিনতে কাটতে পারছে না মাছ, দেখুন দুজনে মিলে মাছটাকে কাটছে।
পঁচিশ কেজি ওজনের সিলভার কাপ।
দেখুন বন্ধুরা, মাছ এখন ভাজা চলছে। সব মাছ আমরা রাই করছি না আজকে, কিছুটা রেখে দিয়েছি। আর আজকে এই মাছ ভাজা আর বেগুন ভাজা দিয়ে দুপুরে গরম গরম একদম গরম গরম দুপুরবেলায় ভাত খাওয়া হবে আজকে মাছ ভাজা আর বেগুন ভাজা দিয়ে। আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।